অনেক শখ করে অনেকদিন পর একটা বড় অ্যাকুরিয়াম বানাচ্ছি বা মাঝারি সাইজের অ্যাকুরিয়াম বানাচ্ছি বা প্রথমবার বানাচ্ছি, কিন্তু ওই বানানোর পর দেখা যায় অনেক কিছু ঘেটে গেছে বা যেটা প্ল্যান করেছিলাম তেমনটা হলো না, বা বানানোর পর বুঝতে পারলাম যে বেশ কিছু সমস্যা হচ্ছে। এটা কেন হয়, কখন হয়, কিভাবে হয়, মিসআন্ডারস্ট্যান্ডিংটা কোথায় হয়ে যায়, যার জন্য আমরা একটা সুন্দর অ্যাকুরিয়াম, একটা মনের মতো অ্যাকুরিয়াম বানানোর পরও আফসোস করতে হয়। আজকের ভিডিওতে Ashok Aqua থেকে আমি অশোক আপনাদের সেই ব্যাপারে ডিসকাস করবো, সো that আপনারা যেখান থেকে অ্যাকুরিয়ামটা বানান, Ashok Aqua থেকে বা অন্য কোনো জায়গা থেকে, এই জায়গাগুলো যাতে আপনাদের মাথায় থাকে। বন্ধুরা, দারুণ দুর্দান্ত একটা ভিডিও হবে আরো একবার, তাই সাথে থাকুন এবং অবশ্যই যারা নতুন বন্ধু রিকোয়েস্ট করবো এই চ্যানেলটা আগে একটু ফলো করে নিন, আরো ভিডিওগুলো দেখে নিন, তারপর যদি মনে হয় এটা একটা কাজের চ্যানেল তাহলে ফলো বা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা ধরুন কোনো শপকিপারের কাছ থেকে, মানে যার অ্যাকুরিয়ামের শপ আছে, যার কাছে মাছ আছে, যে মাছ সেল করে, তাকে যখন আমরা গিয়ে বলি যে আমরা একটা না অ্যারোয়ানার ট্যাঙ্ক বানাতে চাই, তখন সে হয়তো আপনাকে অনেক সময় গাইড করে দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে অ্যারোয়ানার ট্যাঙ্ক বানাতে চান, কত বড় অ্যারোয়ানা রাখতে চান। এবার আপনি হয়তো বললেন যে ছোট দিয়ে শুরু করব, তো সেখানে তখন আপনাকে হয়তো গাইড করা হয় যে আচ্ছা ছোট দিয়ে শুরু করবেন, তাহলে আপনি 3 ফুটের অ্যাকুরিয়াম 3.5 ফুট দিয়ে শুরু করুন। কিন্তু ওই মাছটা যখন বড় হয়ে যাবে, একটা অ্যারোয়ানা রাখছেন, সিলভার অ্যারোয়ানা, 2.5 ফিট 3 ফিট 3.5 ফিট অব্দি হয়ে যায়, জায়গা যদি বড় দেওয়া হয়, অ্যাকুরিয়ামে মোটামুটি 2 ফিট প্লাস হয়ে যায়। তো আমরা যদি একটা 3 ফুটের অ্যাকুরিয়াম নিই, সেখানে কি একটা অ্যারোয়ানা 2 ফিট অব্দি যাবে? যাবে না। তাহলে এটা বুঝতে হবে যে আমরা যদি ছোট মাছ নিচ্ছি সেটা কি মাছ, তার গ্রোথ কত অব্দি অ্যাকুরিয়ামে হতে পারে, সেই হিসাবে আমরা অ্যাকুরিয়ামটা বানাতে পারি। অনেকেই কিন্তু এই আফসোসটা করেন বা আমাদের ফোন করে অনেকে এই অভিযোগটাও করেছেন যে দাদা আমি একটা অ্যাকুরিয়াম বানিয়েছিলাম, আমাকে তো বললো 3.5 ফিটে হয়ে যাবে, যদি 4 ফিট বলতো আমি তখনই বানিয়ে নিতাম। এই যে তখনই বানিয়ে নিতাম, এটা কিন্তু একটা বড় আফসোস যে সেই টাকা খরচা হলো 3 ফুট 3.5 ফুট বানাতে গিয়ে, তাহলে আমি 4 ফুট কেন করলাম না। এইটা কিন্তু অনেক সময় অনেক শপকিপারের সাথে ডিসকাস করলে আপনাদের প্রপার গাইড করে দেয়। আবার কেউ আপনারা হয়তো একটা জেনারেলি ক্যাজুয়ালি বললেন, তিনি হয়তো ক্যাজুয়ালি একটা উত্তর দিল, সেই হিসাবে বানিয়ে নিলেন। বা যারা অনেক সময় হচ্ছে আপনি কোনো অ্যাকুরিয়ামের দোকানে গিয়ে অর্ডার দিচ্ছেন, সেখানে হয়তো তার অ্যারোয়ানা সম্পর্কেই নলেজ নেই যে অ্যারোয়ানা কতটা বাড়ে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনি একটা ডিসকাস ট্যাঙ্ক বানাতে গেছেন, এবার আপনি বললেন আমি একটা 4 ফুটের অ্যাকুরিয়াম বানাবো, ডিসকাস রাখবো, ভালো কথা, আপনি কি সাইজ চাইছেন? তো আপনি বললেন ওই তো 4 ফুট লং হবে, কেন আমরা লংটাতেই বেশি ফোকাস করি, 4 ফুট লং হবে, একদম টান টান একটা দেখতে লাগবে, আর ওই 1.5 ফুট মতো হাইট করে দিন, আর চওড়াটা 1 ফুট করে দিন, ডিসকাস তো রাখবো। এইবারে আপনার কিন্তু মাথায় আছে এটা যে আমার কিন্তু না অ্যারোয়ানা রাখারও শখ। এবার আপনি হয়তো বলছেন ওনাকে যে অ্যাকুরিয়াম বানাবে, যে আমি এখন তো ডিসকাস রাখছি, যে আমি কিন্তু পরে অ্যারোয়ানা করব। তো আপনার কি সামনে আছে 4 ফুট ট্যাঙ্ক বানাচ্ছি, 4 ফিট, তো ডিসকাস আছে থাক না, 4 ফুটে তো অ্যারোয়ানাও থেকে যায়, এই ট্যাঙ্কে থাকবে না যে ট্যাঙ্কটা সাইজ আপনি বলছেন। ইয়েস, কেন থাকবে না? কারণ হচ্ছে আপনি সাইজটা কি বললেন, 4 ফুট লেন্থ, 1.5 ফিট হাইট, আর চওড়াটা কত? চওড়াটা 1 ফিট, 1 ফিট চওড়ায় ডিসকাস থেকে যাবে, অ্যারোয়ানা থাকবে না।
তো যখনই আপনি এটা আপনার সেই যে ম্যানুফ্যাকচার করছে, যে বানাচ্ছে, তার সাথে যখন আপনি আপনার পুরো ড্রিমটা, আপনার প্ল্যানটা যখন আপনি ডিসকাস করবেন যে আমি ডিসকাস দিয়ে স্টার্ট করছি, কিন্তু 6 মাস 8 মাস বা 1 বছর পর এই ট্যাঙ্কেই কি আমি কোনো মনস্টার মাছ রাখতে পারি, সে যদি নলেজেবল হয় তবেই আপনাকে বলবে তাহলে চওড়াটা 1 ফুট না করে ওটা 1.5 ফুট করে নিন বা 2 ফুট করে নিন, তাহলে আপনি ওই একই ট্যাঙ্কে অনেক রকমের মাছ রাখতে পারবেন। বন্ধুরা, অশোক অ্যাকোয়া এই জন্যই আজকে আমাদের যে অ্যাকুরিয়াম সার্ভিস, আমরা যে অল ওভার কলকাতাতে এবং কলকাতার আশেপাশে যে সার্ভিসটা দিচ্ছি, এইটা এই কারণেই দিতে পারছি এবং এই রেসপন্স এত ভালো পাচ্ছি এর জন্যই যে আমরা আগে আপনার প্ল্যানটা বোঝার চেষ্টা করি, আপনার ডিজায়ারটা কি আছে, আপনি কি প্ল্যান করছেন, আপনি কি মাছ রাখতে চাইছেন। আমি ওই জন্য আমরা যখন আমাদের কাছে কোনো অ্যাকুরিয়াম মেকিং এর জন্য কেউ আসেন, আমরা সবার আগে এই জিনিসটা জানতে চাই যে কি মাছ করবেন। আচ্ছা, আমি একটা 3 ফুটের অ্যাকুরিয়াম বানাতে চাই, কি মাছ করবেন? আমি একটা অ্যারোয়ানা রাখবো, বেশ ভালো লাগবে তো? ভালো লাগবে একটা সময় অবধি, তারপর তার কষ্ট হবে। আমি একটা না ফ্লাওয়ার হর্ন ট্যাঙ্ক বানাতে চাই, ওই 4 ফুটে থেকে যাবে, দরকার কি আছে, 2.5 ফিটে থেকে যাবে, 3 ফিট ম্যাক্স। তো এই জায়গাগুলো আমরা আগে জিজ্ঞাসা করি, তারপরেই কিন্তু তাকে সাজেস্ট করি। অনেক ক্ষেত্রে এটা হচ্ছে না, তো এখানে খেয়াল রাখ। আরেকটা প্রবলেম হচ্ছে, মারাত্মক প্রবলেম, সেটা হচ্ছে আমরা ইন্টারনেট থেকে কোনো একটা ছবি নিচ্ছি, একটা সুন্দর অ্যাকুরিয়াম, একদম কাঁচ, একদম টান টান কাঁচ, এপার ওপার একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, মাছ ঘুরছে, দারুণ লাগছে। আমরা তো ওই ভিডিওটা বা ওই ছবিটা নিয়ে গিয়ে আমরা সেই ম্যানুফ্যাকচারারকে দেখাচ্ছি যার কাছ থেকে আমরা অ্যাকুরিয়ামটা বানাতে চাই। এবার আমরা বলছি যে এমনি কিন্তু অ্যাকুরিয়াম বানিয়ে দিতে হবে, উনি হয়তো বলছেন হ্যাঁ এমনি অ্যাকুরিয়াম হয়ে যাবে, কিন্তু অ্যাকুরিয়ামটা বানানোর পর, মাছটা ছাড়ার পর, জল দেওয়া, ফিল্টার সবকিছু করেছেন, ওই কোয়ালিটি আর আসছে না, মিলছেই না। আপনাকে বললাম এমনি লাগবে, কই এমনি হচ্ছে না। তো কেন হচ্ছে না, কারণটা আপনাকে বুঝতে হবে। আজকে বন্ধুরা আমরা এই জায়গায় এই ভিডিওটা বানানোর পেছনে উদ্দেশ্য এটা যে যে মিসকমিউনিকেশনগুলো হচ্ছে সেটা কি শুধুমাত্র যে সার্ভিস দিচ্ছে তার ভুল, নাকি আপনি বুঝছেন ভুল, আপনার কাছেও নলেজটা কম আছে, এই জন্যই এই ভিডিওটা। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করবেন, খুব দরকারি আমরা ভিডিও বানাই। প্রথমে বুঝতে হবে এই যে আমরা দেখি ক্রিস্টাল ক্লিয়ার লাগছে কেন, কারণ এই যে ফ্রন্ট গ্লাসটা, এই যে গ্লাসটা, এইটা অনেকে এক্সট্রা ক্লিয়ার গ্লাস দেয়। এক্সট্রা ক্লিয়ার গ্লাস মানে যতটা ক্লিয়ার আপনার ফ্লোট গ্লাসে, নর্মাল নতুন গ্লাসে দেখবেন, এক্সট্রা ক্লিয়ার যখনই দেবে জল আরো পরিষ্কার লাগবে, একদম কাঁচের মতো স্বচ্ছ লাগবে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, আপনি মাছ ছাড়ার পর পর সঙ্গে সঙ্গে যা জলটা তো পরিষ্কার হচ্ছে না, হবে না। কেন? যদি না ভালো করে এখানে ব্যাকটেরিয়াটা গ্রো করেছে, ব্যাকটেরিয়া গ্রো করার পরেই কিন্তু ভালো লাগবে দেখতে। আপনি একটা ছবি বা ভিডিও দেখেছেন অ্যারোয়ানা ট্যাঙ্কের, কিন্তু আপনি রাখছেন সিকলেট, মালাবি সিকলেট, ধরুন এটাই রাখছেন, তো সেম আসবে না। কিন্তু আমি তো অ্যারোয়ানায় দেখলাম যে বেশ ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন। সিকলেট ট্যাঙ্কেও নিট অ্যান্ড ক্লিন লাগবে, কিন্তু সিকলেট ট্যাঙ্কে আপনাকে রক্স, বালি সবকিছু দিয়ে ডেকোরেশনটা ঠিকঠাক করতে হবে, তবে গিয়ে কিন্তু একটা পরিষ্কার স্বচ্ছ মানে ব্যাপারটা আসবে এবং ওই যে মানে মাছগুলোরও কালার খুব সুন্দর আসবে। ফিল্টারেশন কি দেবেন সেই ব্যাপারেও জানতে হবে। তো অ্যাকুরিয়াম যেখান থেকেই বানাচ্ছেন, যদি সম্ভব হয় সেখান থেকে প্রপার গাইডেন্সটা নেওয়ার চেষ্টা করুন যে আমি অ্যাকুরিয়ামটা তো বানিয়ে নিলাম, এবার আমরা কি হচ্ছে অ্যাকুরিয়াম এক জায়গা থেকে বানাচ্ছি, মাছ আরেক জায়গা থেকে নিচ্ছি, ফিল্টারটা হয়তো আরেক জায়গা দিয়ে পেয়ে যাচ্ছি, খাবারটা হয়তো আরেক জায়গা থেকে কিনে নিচ্ছি বা অনলাইন থেকে পারচেস করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। আমি হেল্পলাইন নাম্বার দিচ্ছি, আপনারা অশোক অ্যাকোয়া থেকে অ্যাকুরিয়াম বানান বা না বানান, কারণ অনেকেই আছে যারা আমাদের কলকাতা থেকে অনেক দূরে বসে এই ভিডিওটা দেখছেন, অনেকেই আছে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে বসে এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য এই হেল্পলাইন নাম্বারটা দিচ্ছি। এই হেল্পলাইন নাম্বারে আমাদের যিনি প্রতিনিধি থাকেন উনি আপনাকে গাইড করে দেবে অ্যাটলিস্ট যে কি করবেন, কত এমএম এর কাঁচ নেবেন। এই যে এমএম ব্যাপারটা কি, এই যে অ্যাকুরিয়ামটা আপনি যে 4 ফিটের বানাচ্ছেন, অনেকেই ভুলটা করে 5 ফিটের অ্যাকুরিয়াম বানিয়েছে 8 mm গ্লাস দিয়ে, ওটাই থেকে যাবে। জলের প্রেসার কত হাজার লিটার জল আছে জিজ্ঞাসা করবেন যে আমি একটা 5 ফুটের ট্যাঙ্ক বানাবো, ওতে কত হাজার লিটার জল ধরবে, এটা আপনি যার কাছে বানাতে যাচ্ছেন তাকে প্রশ্ন করবেন, মানে এমনি একটা কিছু একটা উত্তর হবে। 90% মানুষ জানেই না যে একটা 5 ফিটের ট্যাঙ্কে একটা জল হয়। তো তারও একটা ফর্মুলা আছে, এটা জল যে এই অ্যাকুরিয়ামটা ক্যারি করবে তার জন্য সেই পাওয়ারটা 8 mm গ্লাসে থাকবে। তো অনেক সময় কিন্তু লিকেজ বা বড় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে, তাই এই জায়গাগুলো খেয়াল রাখবেন যে একটা 5 ফুটের ট্যাঙ্ক মিনিমাম 10 থেকে 12 mm কাঁচ লাগবে। তারপরে যে টানার ব্যাপারটা বলি, ব্রেসিংসের ব্যাপারটা আমি একটু এখানে ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। এই যে এইখানে একটু দেখান, এই যে এই দেখুন, এটা এক্সট্রা যে একটু দূরে ক্যামেরাটা নিয়ে যান, হ্যাঁ এই যে এক্সট্রা যে ব্রেসিংটা দেওয়া আছে, এই নিচে দেখুন, এখানেও নিচে দেখুন এক্সট্রা যে টানাগুলো দেওয়া আছে, এইগুলো এই জন্যই দেওয়া হয় যে যতটা গামিং করে সিলিকন লাগিয়ে যতটা পোক্ত হবে তার উপর যদি আমরা সাইড দিয়ে টানা প্রপার দিয়ে দিই তাহলে কিন্তু সেটা আরো শক্ত হয়। কারণ আমরা কিন্তু কোনোভাবেই এর জন্য প্রিপেয়ার থাকি না, রাত্রে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই মাছগুলো নিয়ে কি করব, কোথায় রাখবো এদের। চলুন অ্যাক্সিডেন্ট থেকে তো রিকভার করে গেলাম আমরা কোনোভাবে, কিন্তু রাত্রে এই মাছগুলোকে রাখার জন্য আমার কাছে কি কোনো এক্সট্রা অ্যাকুরিয়াম আছে, আমি কি সেই প্রিপারেশনটা নিয়েছি? আমরা কিন্তু পুরো ভরসা করি সেই যে অ্যাকুরিয়ামটা বানিয়ে দিচ্ছে তার উপর, কিন্তু অনেক সময় এই ধরনের লিকেজ হয়ে যায়, কেউ ইন্টেনশনালি করে না, আবারও বলছি কাউকে দোষারোপ করছি না, কিন্তু এমনি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো যাতে না হয় তার জন্য আমাদের আগে নলেজ নিতে হবে যে একটা 4 ফুটের ট্যাঙ্ক বানালে কত এমএম গ্লাস দেবো, টানা দেবো কিনা, যদি 5 ফিটের হয় কত এমএম দেবো। এই জায়গাগুলো যখনই আপনি প্রপার নলেজ নেবেন তখনই কিন্তু আপনাদের দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন এবং যেটা বললাম স্যাটিসফ্যাকশন লেভেল কিন্তু একদম ঠিক থাকবে। হয়তো অনেকেই এটা ভাবছেন যে দাদা তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো, তাই তো? বন্ধুরা আমি নিচে নাম্বার দিচ্ছি, এখানে আমাদের যিনি এক্সিকিউটিভ থাকে উনি আপনাকে হেল্প করবে আপনার অ্যাকুরিয়াম বানানোর জন্য। মানে আপনি অ্যাকুরিয়ামটা বানাচ্ছেন, এটা কত এমএম গ্লাস দিয়ে বানালে ভালো হবে সেটা আপনাকে গাইড করে দেবে। আপনি অশোক অ্যাকোয়া থেকে বানালে কি প্রসিডিওর আছে সেটা আপনাকে গাইড করে দেবে। আপনি যত বড় অ্যাকুরিয়াম বানাচ্ছেন তার জন্য কি সাম ফিল্টারের দরকার আছে কি নেই সেই ব্যাপারে গাইড করে দেবে। যদি খুব বড় অ্যাকুরিয়াম হয়, 6 ফুট 7 ফুট 8 ফুট যদি বড় অ্যাকুরিয়াম হয় তাহলে কি সেটা আমরা আপনার ওখানে গিয়ে বানাবো? কারণ বড় অ্যাকুরিয়াম অনেক সময় আমরা কাস্টমার বাড়িতে গিয়েই বানাই, তো সেই জায়গায় করে দেবে। এবং যে অ্যাকুরিয়ামগুলো ডেলিভারি হবে, কিভাবে ডেলিভারি হবে, কি চার্জেস আছে, সব ব্যাপারেই গাইড করে দেওয়া হবে। এবং যদি তারপরেও আপনারা মনে হয়েছে অন্য কোথাও বেটার প্রাইস পাচ্ছেন, বেটার সার্ভিস পাচ্ছেন, ডেফিনেটলি যেতে পারেন, কিন্তু প্রপার গাইডেন্সটা আপনি আমাদের এখান থেকে বা যারা একটু নলেজেবল পার্সন তাদের কাছ থেকে নিয়ে তবেই আপনার একটা স্বপ্নের অ্যাকুরিয়াম, একটা ভালো অ্যাকুরিয়াম, একটা যেটা ড্রিম থাকে একটা অ্যাকুরিয়াম, সেটা বানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেল ভালো লাগলে ফলো বা সাবস্ক্রাইব আপনারা করবেন আমি জানি। এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।